সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2025 সালের বইগুলো দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর। আমার বাংলা বই প্রথম শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। আমরা প্রথম পেজেই দেখতে পাচ্ছি যে দুটি শাপলা ফুল। আমরা আরও ভিতরে দেখাচ্ছি, দেখব কেমন কি আছে। একটি প্রকৃতির দৃশ্য আছে। পেজগুলো একটু দেখানোর চেষ্টা করি। সূচিপত্র, প্রথম পেজ, পার্ট 1, আমার পরিচয় এটি। এরপরেই আছে এসো রং করি আঁকি, জাতীয় পতাকা। এরপরে মোটামুটি ধারাবাহিকতায় দেখা যাচ্ছে অনেক কিছুই আছে। আমরা শেষের পেজের দিকে দেখতে চাচ্ছি, আসলে শেষের দিকে কি আছে। শেষের পেজে জাতীয় পতাকার মাপটা দেখা যাচ্ছে এবং জাতীয় সঙ্গীত লাস্টের পেজে। আমরা দেখি ইংলিশ বইটি কেমন। ইংলিশ বইটি English for today, class 1, প্রথম পেজ। আমরা ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ইংলিশ বইটিও সাজানো হয়েছে। তো পেজগুলো মোটামুটি আমরা ভালো দেখছি যে পেজগুলো বেশ ভালো। লাস্ট দেখাই, এটা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী, প্রথম পেজ, প্রথম পেজ। প্রসঙ্গ কথা, সূচিপত্র। এরপরে মোটামুটি অঙ্কের বিভিন্ন ধারাবাহিকতা দেওয়া রয়েছে। লাস্ট পেজ এক নজরে দেখে নিই তিনটি বই। এটি মূলত আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী। আমরা এটাও একটু দেখার চেষ্টা করব। প্রথম পেজ, পরে একটি দৃশ্য, ভিতরে লাস্টের পেজে জাতীয় সঙ্গীত। মোটামুটি এটি বাংলা বই, এটি গণিত বই। আমরা ভিতরটা একটু দেখার চেষ্টা করব। এটা ইংলিশ বই। ধারাবাহিকভাবে বাংলা, গণিত, ইংলিশ।